আহ, আচ্ছা, আহ, কোন বাঙালি আমাদের এখানকার সর্বপ্রথম ইংলিশ চ্যানেল সাঁতার প্রতিযোগিতা ইংলিশ চ্যানেল পার করেছেন বলতে পারবেন?
নিউজ চ্যানেল পার করেছিলাম সাঁতার।
কোন বাঙালি সর্বপ্রথম ইংলিশ চ্যানেল পার?
না, এটা পারবো না মাথায়।
আচ্ছা, আহ, বঙ্গবন্ধু নামে কে পরিচিত?
একদম
বঙ্গবন্ধু,
বঙ্গবন্ধু।
হ্যাঁ, আচ্ছা, আপনি আইআইএম কলেজ নাম শুনেছেন তো?
হ্যাঁ শুনেছি,
আইআইএম এর পুরো নাম?
তাও জানি না।
আহ, এত সিম্পল টাস্ক। ওকে, বর্ণ পরিচয় কে রচনা করেন?
হ্যাঁ,
বর- আপনি একটু আহ, চলুন, আহ, ভানু সিং কার ছদ্মনাম?
বিদ্যাসাগর।
ভানুবন্ধ ভানু সিং
ভানু সিং কার ছদ্মনাম?
কখনো শুনিনি এ নামটা। না না, আমি ভানু সিং শুনিনি।
ভানু সিং আমি শুনেছি কিন্তু আমার মাথায় ঠিক আসছে না।
আহ, ওকে, অনিলা দেবী নামে কোন সাহিত্য সম্রাট পরিচিতি লাভ করেন? অনিলা দেবী।
একটাও তো বোঝা যাচ্ছে না, সব হাত মাথার উপর দিয়ে চলে যাচ্ছে।
বাং
ও ও মানে ও বাইরে ছোট থেকেই বাইরে তো, যার কারণে ও এদিকে।
পড়াশোনা কি আজকে ছেড়েছি? অনেক দিন হয়।
আচ্ছা, নাইটিঙ্গেল নামে কোন মহিলা আহ, পরিচিতি লাভ করেন?
হ্যাঁ,
নাইটিঙ্গেল। কোকিল কণ্ঠী। আহ, কোথায় প- পড়াশোনা কোথায় করেছেন?
বলতেই পারছি না একটাও। পড়াশোনা বেতুয়াটরি মাতঙ্গিনী বালিকা বিদ্যালয়।
আচ্ছা, আহ নবদ্বীপের রাজার নাম বলতে পারবেন? নবদ্বীপে নবাব সিরাজউদ্দৌলার আমলে নবদ্বীপে একজন রাজা থাকতেন, যার রাজ্যসভায় কৌতুক হিসেবে থাকতেন গোপাল ভাঁড়। সে রাজা।
হ্যাঁ হ্যাঁ, রাজা কৃষ্ণচন্দ্র।
ওকে, কনগ্রাচুলেশন, ধন্যবাদ। আহ, সঠিক উত্তর নেওয়ার জন্যই আমি আপনার কাছে এতগুলো বারবার রিপিটেডলি প্রশ্ন করছিলাম।
আচ্ছা।
ধন্যবাদ।